আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা জানবো প্রশান্ত সাগর Lighthouse. প্রশান্ত মহাসাগর নামেই প্রশান্ত, কিন্তু তার বুকে লুকিয়ে আছে তীব্র উত্তাল ঢেউয়ের ইতিহাস। সেই বিশাল সমুদ্রের প্রান্তে দাঁড়িয়ে আছে একাকী প্রহরী Lighthouse. ঝড়, বৃষ্টি, অন্ধকার রাত সবকিছুর মধ্যেও সে জ্বেলে রাখে আশা ও পথের আলো। নাবিকদের কাছে এই আলো মানে জীবন, মানে নিরাপদ বন্দরের প্রতিশ্রুতি। অনেক পুরনো সময় থেকে প্রশান্ত মহাসাগরের তীর জুড়ে লাইট হাউসের গল্প শোনা যায়। কাঠ, ইট বা পাথরের গায়ে সময়ের ক্ষতচিহ্ন বহন করে তারা। বাতাসের সঙ্গে তারা শুনেছে জাহাজের হুইসেল, ঢেউয়ের গান আর মানুষের প্রার্থনা। কিছু Lighthouse একেবারে নির্জন দ্বীপে, যেন যেখানে মানুষ যায় না বছরের পর বছর। তবু রাতে একা তারা জ্বলে, যেন আকাশের কোনো নক্ষত্র নেমে এসেছে সাগরের কোলে। প্রশান্ত মহাসাগরের আলোঘরগুলো শুধু দিক নির্দেশনা নয়, ইতিহাসের সাক্ষীও বটে। প্রথম দিকের লাইট হাউসগুলোতে বাতি জ্বালানো হতো তেল বা কয়লা দিয়ে। পরবর্তীতে এসেছে বৈদ্যুতিক আলো, তারপর স্বয়ংক্রিয় সিস্টেম। কিন্তু সেই পুরনো প্রহরীদের রোমাঞ্চ আজও হারায়নি। হাওয়াই দ্বীপপুঞ্জের কিছু Lighthouse এখনো পুরনো কাঠামো নিয়ে দাঁড়িয়ে আছে, কিছু আবার আধুনিক টাওয়ারের মতো উঁচু ধাতব কাঠামোয় তৈরি। দিনের আলোতে তারা হয়তো নীরব, কিন্তু রাতে তারা প্রাণ ফিরে পায়। বিশাল ঢেউ আছড়ে পড়ে, তবু তাদের আলো নেভে না, যেন অন্ধকারের মাঝেও কেউ বলে, এখনো পথ আছে, ফিরে এসো। অনেক নাবিকের গল্পে লাইট হাউসকে বলা হয় সমুদ্রের চোখ, কারণ সে দেখেছে মৃত্যুর মুখ থেকে জীবনের প্রত্যাবর্তন। কিছু Lighthouse এখন আর কাজ করে না, কিন্তু পর্যটকদের আকর্ষণ। কেউ সেখানে দাঁড়িয়ে ছবি তোলে, কেউ অনুভব করে সময়ের নীরবতা। সূর্যাস্তের সময় যখন আলো জ্বলে ওঠে, সমুদ্র যেন সোনালি রঙে ভরে যায়। ঢেউয়ের শব্দ আর আলোর ঝিলিক মিলেমিশে এক সুর তৈরি করে। বহু বছর আগে এই Lighthouse রক্ষক লিখেছিল তার ডায়েরিতে, আমি একা নয়, সমুদ্র আমার সঙ্গী। সে কথাগুলো আজও বাতাসে ভেসে হয়তো আসে। বিজ্ঞানীরা বলেন, লাইট হাউসগুলো পৃথিবীর অন্যতম জটিল প্রকৌশল নিদর্শন, কারণ এগুলোকে সহ্য করতে হয় লবণাক্ত জল, ঝড়, ভূমিকম্প পর্যন্ত। প্রশান্ত সাগরের মহাসাগরের তলদেশে স্বয়ংক্রিয় আগ্নেয়গিরির দেশেও কিছু Lighthouse দাঁড়িয়ে আছে, যেন তারা সাহসের প্রতীক, টিকে থাকার প্রতিশ্রুতি।
লাইটহাউস শুধু যন্ত্র নয়, মানুষের আত্মার অংশও বটে। একসময় সেখানে মানুষ পাহারা দিত, এখন রোবট করে সেই কাজ। তবুও সমুদ্রের হাওয়া বয়ে আনে পুরনো দিনের গল্প। লাইট হাউসের আলো দূর সমুদ্র যাত্রীকে মনে করিয়ে দেয়, কেউ তোমায় অপেক্ষায় আছে। প্রশান্ত মহাসাগরের এই আলো তাই শুধু দিক নির্দেশক নয়, ভালোবাসার রূপক। সময় বদলায়, প্রযুক্তি বদলায়, কিন্তু এই আলোর অর্থ বদলায় না। যতদিন থাকবে সমুদ্র, ততদিন জ্বলবে এই আলো। প্রতিটি ঢেউ তার গায়ে ছুঁয়ে বলে, তুমি এখনো জেগে আছো? আর লাইট হাউস উত্তর দেয় নীরবে, হ্যাঁ, আমি আছি, সবার জন্য আলো হয়ে। তো বন্ধুরা, প্রশান্ত মহাসাগরের লাইট হাউস সম্পর্কে জেনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।